তোমার সম্পূর্ণ নামটা কি?
জি, জওহরলাল নেহেরু।
আচ্ছা, তোমার জন্ম কত সালে?
সেই 1857 সাল থেকে প্রচেষ্টা শুরু হয়েছিল, অবশেষে 1947 সালে সফলতা মেলে।
হ্যাঁ, কি কি বলছো এসব? তোমার বাবার নাম কি?
দাবিদার তো অনেকেই আছে, কিন্তু এ ব্যাপারে নির্দিষ্ট একজনের নাম বলা কঠিন।
ও মাই গড, তাহলে তুমি তোমার বাবার নাম জানো না? তোমার বাবাকে বলতে পারো না? কোন টাইপের পাগল তুমি?
এ ব্যাপারে আজ পর্যন্ত অনেক গবেষণা হয়েছে, কিন্তু এখন অবধি সঠিক সিদ্ধান্ত পাওয়া যায়নি।
অনেক হয়েছে মহাশয়, প্লিজ আপনি যান যান।